অনেক কাল আগে হিমালয়ের কোলে কালিন্দপুর নামে এক রহস্যময় রাজ্য ছিল। এই রাজ্যের চারপাশে ছিল ঘন জঙ্গল, যার নাম মায়াবন। এই বনের গাছগুলো যেন জীবন্ত ছিল। তারা ফিস ফিস করে কথা বলতো আর বাতাসে ভেসে আসত এক অদ্ভুত সুর। গ্রামবাসীরা বিশ্বাস করত এই বনে এক প্রাচীন আত্মা বাস করে, যার নাম কালিন্দী, একটি বিশাল সোনালি ঈগল, যার চোখে সময়ের সব রহস্য লুকিয়েছিল। শোনা যেত কালিন্দী বনের রক্ষক, কিন্তু সে কখনো সাধারণ মানুষের সামনে আসত না। কেবলমাত্র যাদের হৃদয় পবিত্র তাদের সামনেই সে দেখা দিত। কিন্তু কালিন্দপুরের রাজা মহেন্দ্র ছিলেন খুবই লোভী আর নিষ্ঠুর। তিনি বিশ্বাস করতেন মায়াবনের গভীরে এক আশ্চর্য ধন লুকানো আছে, অমৃতমণি, যা অমরত্ব এবং শক্তি দিতে পারে। এই ধনের লোভে তিনি বনের গাছ কাটতে শুরু করলেন। গ্রামবাসীরা বারবার তাকে সাবধান করল, মহারাজ, মায়াবন কাটলে কালিন্দির অভিশাপ নেমে আসবে। কিন্তু মহেন্দ্র হেসে উড়িয়ে দিয়ে বললেন, এসব বাজে কথা, আমি এই বনের মালিক, আর এর ধন আমিই পাব। এই গল্পের নায়ক ছিল এক তরুণ, নাম তার বীরেন্দ্র। সে ছিল গ্রামের এক সাধারণ কাঠুরে, কিন্তু তার মন ছিল খুব সাহসী এবং সৎ। বীরেন্দ্রর একমাত্র সঙ্গী ছিল তার পোষা শেয়াল ভানু। ভানু ছিল এক অদ্ভুত প্রাণী। তার লালচে পশম আর চকচকে কালো চোখে যেন এক অজানা বুদ্ধি ঝলমল করত। বীরেন্দ্র যখনই বনে যেত, ভানু তার পাশে পাশে দৌড়াত আর মাঝে মাঝে এমন অদ্ভুত আচরণ করত যেন বনের কোনো অদৃশ্য শক্তির সাথে ওর যোগাযোগ ছিল। এক রাতে যখন আকাশে ঝড়ের কালো মেঘ জমেছিল, বীরেন্দ্র এক স্বপ্ন দেখল। স্বপ্নে এক বিশাল সোনালি ঈগল তার সামনে এসে বলল, বীরেন্দ্র, মায়াবনের ধ্বংস মানে কালিন্দপুরেরও ধ্বংস। তুমি যদি এই বন বাঁচাতে চাও তবে আমার দেখানো পথে চলো, কিন্তু সাবধান, পথটা খুব বিপজ্জনক আর বিশ্বাসঘাতকতা তোমার পিছু ছাড়বে না। বীরেন্দ্র ঘুম থেকে উঠে দেখল ভানু তার দিকে একদৃষ্টে তাকিয়ে আছে, যেন সেও স্বপ্নটা দেখেছে। পরদিন সকালে বীরেন্দ্র রাজার দরবারে গেল। সে সাহস করে বলল, মহারাজ, দয়া করে এই বন কাটা বন্ধ করুন। আমি স্বপ্নে কালিন্দীকে দেখেছি, তিনি আমাকে সাবধান করেছেন। রাজা মহেন্দ্র হো হো করে হেসে উঠলেন, তুই একটা সাধারণ কাঠুরে আমাকে উপদেশ দিচ্ছিস? যা, নিজের কাজ কর। কিন্তু রাজার প্রধান সেনাপতি বিষ্ণুদত্ত বীরেন্দ্রর কথা শুনে চুপচাপ তার দিকে তাকালেন। তার চোখে একটা অদ্ভুত ঝিলিক দেখা গেল, যেন তিনি কিছু লুকাচ্ছেন। বীরেন্দ্র বুঝল রাজাকে থামানো সহজ হবে না। তাই সে ঠিক করল, নিজেই মায়াবনের গভীরে গিয়ে কালিন্দির সাথে দেখা করবে। ভানুকে সঙ্গে নিয়ে সে রাতের অন্ধকারে বনে ঢুকে পড়ল। বনে
গুহার ভেতরে ঢুকতেই বীরেন্দ্রর দম বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। দেয়ালে খোদাই করা ছিল অদ্ভুত ছবি, একটি ঈগল, একটি শেয়াল আর একটি মানুষ, যারা একসঙ্গে একটা জ্বলন্ত মণির চারপাশে দাঁড়িয়ে আছে। গুহার মাঝখানে ছিল একটা পাথরের বেদি, আর তার ওপর রাখা ছিল সেই আলো ছড়ানো পাথর, অমৃতমণি। বীরেন্দ্র বুঝল এটাই সেই ধন যার জন্য রাজা মহেন্দ্র বন ধ্বংস করছেন। কিন্তু মণির কাছে যেতেই গুহার ভেতর থেকে একটা গভীর গর্জন শোনা গেল। বীরেন্দ্র পিছনে তাকাতেই দেখল কালিন্দী, সেই সোনালি ঈগল, তার বিশাল ডানা মেলে সামনে দাঁড়িয়ে। বীরেন্দ্র, কালিন্দির গলা ছিল গম্ভীর ও কর্কশ, এই মণি কেউ নিতে পারে না। এটা প্রকৃতির হৃদয়। এটা এখান থেকে সরালে পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাবে। তুমি কেন এখানে এসেছ? বীরেন্দ্র সাহস জুগিয়ে বলল, আমি এই বন বাঁচাতে এসেছি। রাজা মহেন্দ্র এই মণির জন্য বন ধ্বংস করছেন। আমি তাকে থামাতে চাই। কালিন্দী তীক্ষ্ণ চোখে তাকে দেখল। তোমার হৃদয় পবিত্র, কিন্তু তোমার পথে বিপদ। এই মণির পেছনে আরেকটা শক্তি লুকিয়ে আছে, যে তোমাকে শেষ করে ফেলতে চায়। ভানু তোমাকে পথ দেখাবে, কিন্তু তুমি কি সেই সত্যিটা জানার জন্য প্রস্তুত? বীরেন্দ্র কিছু বুঝতে না পেরে ভানুর দিকে তাকালো। শেয়ালটা শান্তভাবে তার পাশে বসেছিল, কিন্তু তার চোখে যেন একটা অদ্ভুত আলো জ্বলছিল। কালিন্দী বলল, ভানু শুধু তোমার সঙ্গী নয়, সে আমার দূত। ওর মাধ্যমেই আমি তোমাকে দেখছিলাম। এখন যাও, কিন্তু সাবধান, বিশ্বাসঘাতকতা তোমার পিছু নেবে। বীরেন্দ্র গুহা থেকে বেরিয়ে এলো, কিন্তু তার মন অস্থির হয়ে উঠল। কে এই বিশ্বাসঘাতক? রাজা নাকি অন্য কেউ?
সে গ্রামে ফিরতেই দেখল রাজার সৈন্যরা ওর বাড়ি ঘিরে ফেলেছে। বিষ্ণুদত্ত, রাজার সেনাপতি, তাকে গ্রেফতার করল। তুমি মণির কথা জানো বীরেন্দ্র? বিষ্ণুদত্ত হাসল, আমাকে বলো সেটা কোথায়? বীরেন্দ্র অবাক হয়ে গেল। বিষ্ণুদত্ত কি করে জানল? সে কিছু না বলে চুপ করে রইল। বিষ্ণুদত্ত তাকে কারাগারে দিল। রাতের অন্ধকারে ভানু কি করে যেন কারাগারের কাছে এসে হাজির হল। তার মুখে ছিল একটা ছোট্ট চাবি। বীরেন্দ্র অবাক হয়ে চাবিটা নিয়ে দরজা খুলল। ভানু তাকে বনের দিকে নিয়ে গেল।
বনে পৌঁছে বীরেন্দ্র দেখল বিষ্ণুদত্ত ইতিমধ্যেই মায়াবনের গভীরে ঢুকে পড়েছে। সে তার সৈন্যদের নিয়ে গুহার দিকেই যাচ্ছে। বীরেন্দ্র বুঝল বিষ্ণুদত্তই সেই বিশ্বাসঘাতক। কিন্তু সে মণির কথা কীভাবে জানল? বীরেন্দ্র আর ভানু গুহার কাছে পৌঁছতেই দেখল বিষ্ণুদত্ত মণিটি হাতে তুলে নিয়েছে। তার চোখে ছিল পাগলামি। এই মণি আমার, বিষ্ণুদত্ত চিৎকার করল, আমি এর শক্তি নিয়ে এই রাজ্যের রাজা হব। কিন্তু তখনই গুহার ভেতর থেকে একটা প্রচণ্ড গর্জন ভেসে এলো।
কালিন্দী তার বিশাল ডানা মেলে সবার সামনে চলে এলো। তার চোখে আগুন জ্বলছিল।
বিষ্ণুদত্ত, তুই প্রকৃতির বিরুদ্ধে গেছিস। এই মণি তোর হাতে থাকলে ধ্বংস ছাড়া আর কিছুই হবে না। বিষ্ণুদত্ত ভয় পেল না। সে তলোয়ার তুলে কালিন্দির দিকে তেড়ে গেল। কিন্তু ঠিক তখনই ভানু লাফ দিয়ে বিষ্ণুদত্তের হাত থেকে মণিটা কেড়ে নিল। শিয়ালটা দৌড়ে গিয়ে মণিটি বীরেন্দ্রর হাতে দিল। বীরেন্দ্র বুঝল, এই মণি কারো হাতে থাকা ঠিক নয়। সে মণিটি কালিন্দির পায়ের কাছে রেখে দিল। কালিন্দী বলল, বীরেন্দ্র, তুমি প্রমাণ করেছ যে তুমিই প্রকৃতির সত্যিকারের রক্ষক। এই মণি এখানেই থাকবে, যেখানে এটি নিরাপদ। তখনই গুহার ভেতর থেকে একটা উজ্জ্বল আলো বেরিয়ে এলো, আর বিষ্ণুদত্ত তার সৈন্যরা সেই আলোতে মিলিয়ে গেল। গ্রামবাসীরা পরে জানতে পারল, বিষ্ণুদত্ত বহু বছর ধরে গোপনে রাজার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। সে মণির শক্তি দিয়ে রাজাকে সরিয়ে নিজেই রাজা হতে চেয়েছিল। বীরেন্দ্র গ্রামে ফিরে এলো। রাজা মহেন্দ্র বিষ্ণুদত্তের ষড়যন্ত্রের কথা জানতে পেরে বীরেন্দ্রর কাছে ক্ষমা চাইলেন। তিনি মায়াবন কাটা বন্ধ করে দিলেন এবং বীরেন্দ্রকে রাজ্যের প্রধান উপদেষ্টা বানালেন।